সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টমেটো গাছের মধ্যে কি করলে মাত্র 30 থেকে 35 দিনের মধ্যেই প্রচুর পরিমাণ ফুল এবং টমেটো ধরবে। তো ভিউয়ার্স, আজকে যে পরিচর্যাগুলো আপনাদেরকে দেখাবো সেই পরিচর্যাগুলো যদি আপনারা টমেটো গাছের মধ্যে করে দেন তাহলে আমি আশা করি খুব তাড়াতাড়ি কিন্তু টমেটো গাছের মধ্যে প্রচুর পরিমাণ টমেটো ধরবে। তবে চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই আর দেখে নেই যে টমেটো গাছের মধ্যে কি কি পরিচর্যা করলে প্রচুর পরিমাণ টমেটো ধরবে। তবে যেহেতু আমার গাছগুলোর অবস্থা একটু খারাপ, তাই আমি এই জায়গায় রাসায়নিক সারগুলোই দিব, আর রাসায়নিক সারগুলো কিন্তু আমি পরিমাণ মতোই দিব। তো সর্বপ্রথমেই আমি এই জায়গায় দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ পানি। যেহেতু আমি আজকে রাসায়নিক সার দিব, রাসায়নিক সার দেওয়ার সাথে সাথেই কিন্তু পানি দেওয়া যাবে না, রাসায়নিক সার দেওয়ার 2-1 দিন পর কিন্তু পানি দিতে হবে। তাই আগেই রাসায়নিক সারটা দেওয়ার আগে আমি এই জায়গায় কিছু পরিমাণ পানিটা দিয়ে নিচ্ছি। পানিটা দেওয়ার পর এখন আমি দিয়ে দিব সর্বপ্রথমেই কিছু পরিমাণ ভিটামিন। ভিটামিনটা পানির মধ্যে মিশিয়ে নেওয়ার কারণ হচ্ছে যাতে আমার গাছের মধ্যে দ্রুত কাজ করে। তো এখন আমি এই ভিটামিনটা আমার গাছের গোড়ার মধ্যে দিয়ে দিব। আর একটা চামচের সাহায্যে কিন্তু আমি ভিটামিনগুলো গলিয়ে নিয়েছি। এই জায়গায় আমি প্রায় 20 থেকে 25 গ্রাম ভিটামিন নিয়ে নিয়েছি। এই 20 থেকে 25 গ্রাম ভিটামিন আমি এই পানির সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এই ভিটামিনটা গাছের গোড়ার মধ্যে দিয়ে দিব। এরপর আমি এই জায়গায় দিয়ে দিব প্রায় 60 থেকে 70 গ্রাম পরিমাণ ডিএপি সার। ডিএপি সারটা কিন্তু আমি গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিব। এই ডিএপি সারের কাজ হচ্ছে গাছের নাইট্রোজেন এবং ফসফরাসের ঘাটতি পূরণ করবে। এতে করে আমার গাছগুলো কিন্তু দ্রুত বড় হবে। এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। অঞ্চলভেদে এই ইউরিয়া সারকে অনেক জায়গায় সাদা সার অথবা লবণ সারও বলে থাকে। তো এই জায়গায় আমি 20 থেকে 25 গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিব। আমি একটু বেশি পরিমাণ ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি, এর কারণটা হচ্ছে আমার গাছগুলো কিন্তু একটু জীর্ণ শীর্ণ আছে। এই ইউরিয়া সারের কাজ হচ্ছে গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করবে। এতে করে কিন্তু আমার গাছগুলো দ্রুত বড় হবে। তো ভিউয়ার্স, আমি দিয়ে দিচ্ছি। তো আমি ইউরিয়া সারটাও দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব প্রায় 10 থেকে 15 গ্রামের মতন ফুরাডান। ফুরাডানটার কাজ হচ্ছে গাছকে বিভিন্ন প্রকারের পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে। তো এটা আমি গাছের গোড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব প্রায় 10 থেকে 15 গ্রামের মতন পটাশ সার। এই পটাশ সারের কাজ হচ্ছে গাছের পটাশিয়ামের অভাব দূর করবে, আর এতে করে কিন্তু আমার গাছগুলো দ্রুত ফুল এবং টমেটো ধরবে। তো আমি চারদিক দিয়ে এই পটাশ সারটাও দিয়ে দিচ্ছি। তো আমি সবগুলো সার দেওয়ার পর এখন আমি এই সারগুলো আবার মাটি দিয়ে ঢেকে দিব, যাতে করে আমার টমেটো গাছগুলো এই মাটির নিচ দিয়ে শিকড় ছাড়তে পারে। আপনারা চাইলে মাটির পরিবর্তে গোবর সার দিয়েও ঢেকে দিতে পারেন। তবে আমার সঙ্গে যেহেতু পর্যাপ্ত গোবর সার নেই, তাই আমি মাটি দিয়েই ঢেকে দিচ্ছি। ভিউয়ার্স, খুব সুন্দরভাবে আমি চারদিকে যে সারটা দিয়েছিলাম সেই সারটা কিন্তু মাটি দিয়ে ঢেকে নিয়েছি। আমি আবারও বলতেছি, আপনাদের সঙ্গে যদি বেশি পরিমাণ গোবর সার থাকে অথবা ছাগল মুরগির বিষটা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই মাটির পরিবর্তে ছাগল মুরগির বিষটা অথবা গোবর সার দিয়ে ঢেকে দিতে পারবেন।
যেহেতু আমার সংগ্রহে পর্যাপ্ত পরিমাণ গোবর সার অথবা ছাগল মুরগির বিষটা নেই, তাই আমি মাটি দিয়ে এই সারগুলো ঢেকে দিয়েছি। আর আমার এই টমেটো গাছগুলো কিন্তু এই মাটির নিচ দিয়ে কিন্তু শিকড় ছাড়বে। আমি আশা করি কয়েকদিনের ভিতরে আমার গাছগুলো অনেকটাই বড় হয়ে যাবে। যেহেতু আমি সবেমাত্র পরিচর্যা করেছি, আমি আশা করি কয়েকদিনের ভিতরে আমার গাছগুলো পরিবর্তন হতে শুরু করবে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু টমেটো গাছের ছোট অবস্থায় এইভাবে পরিচর্যাটা করে দিতে পারেন। যদি এইভাবে পরিচর্যা করে দেন তাহলে নির্দিষ্ট সময়ের আগেই কিন্তু বাম্পার ফলন পাবেন। আমার টমেটো গাছগুলোর মধ্যে কিন্তু অলরেডি ফুলও করতে শুরু করেছে। আপনারা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমার টমেটো গাছগুলোর মধ্যে কিন্তু ফুল করতেছে। আমি আশা করি কিছুদিনের মধ্যেই কিন্তু আমার গাছগুলোর মধ্যে টমেটো ধরবে। তো ভিউয়ার্স দেখুন আমার গাছগুলো কতটা টাটকা এবং সতেজ। এতে করে বোঝাই যাচ্ছে আমার গাছে কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো রোগবালাই আক্রমণ করেনি। যদি রোগবালাই টমেটো গাছের মধ্যে আক্রমণ করতো তাহলে কিন্তু গাছগুলো জীর্ণ শীর্ণ থাকতো। এতে করে কিন্তু গাছের পাতাগুলো কুকড়ানো থাকতো, মোড়ানো থাকতো অথবা হলুদ হয়ে যেত। যখন আপনার গাছের পাতাগুলো স্বাভাবিকভাবে বড় হবে না, গাছের পাতাগুলোর মধ্যে কোনো একটা সমস্যা দেখা যাবে, তখনই বুঝতে হবে যে আপনার গাছের মধ্যে রোগবালাই আক্রমণ করেছে। তো আমার গাছের পাতা দেখে কিন্তু তেমনটা মনে হচ্ছে না। আমি কিন্তু ভিউয়ার্স আমার এই গাছগুলোর মধ্যে নিয়মিত পানি দেই, কারণ নিয়মিত যদি পানি না দেই তাহলে দেখা যাবে যে আমার গাছগুলো ঠিকমতো বৃদ্ধি হবে না। আর যেহেতু কয়েকদিন ধরে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে তাই কিন্তু আমার পানি দেওয়ারও দরকার পড়তেছে না। ভিউয়ার্স, আমি আশা করি আমার গাছগুলোর মধ্যে কিন্তু কিছুদিনের ভিতরেই টমেটো ধরতে শুরু করবে। তো আপনারা যদি আমার মতো করে টমেটো গাছগুলোর মধ্যে পরিচর্যা করে দেন তবে আমি আশা করি আপনাদের গাছও কিন্তু ভালো একটা ফলন ধরবে। আমার গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গাছগুলো কতটা সুন্দর এবং টাটকা দেখাচ্ছে। এতে করে আমি আশা করতে পারি যে আমার গাছের মধ্যে প্রচুর পরিমাণ টমেটো ধরবে। ভিউয়ার্স, এখন যেহেতু শীতকাল আর টমেটোটা চাষ করার কিন্তু এখনই হচ্ছে উপযুক্ত সময়। আপনারা যদি এখনও কেউ টমেটো গাছ না লাগিয়ে থাকেন তাহলে অবশ্যই এখন টমেটো গাছগুলো লাগিয়ে দিতে পারেন। এতে করে কিন্তু আপনারা ভালো একটা ফলন পাবেন। তো ভিউয়ার্স দেখুন আমার গাছের মধ্যে ফুলগুলো, আপনারা যদি আমার গাছের মধ্যে ফুলগুলো দেখেন তাহলে কিন্তু আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। এই যে দেখুন এইদিকে, এই যে দেখুন এই যে এই জায়গায় একটি ফুল দেখা যাচ্ছে, তারপর উপরেও কিন্তু ফুল দেখা যাচ্ছে। তারপর যদি আমি এই গাছটার মধ্যে দেখাই, এই গাছের মধ্যে কিন্তু ফুল করতেছে। এই যে দেখুন এই জায়গায়। তো ঠিকমতো পরিচর্যার কারণে কিন্তু আমার গাছের মধ্যে এত দ্রুত সময় ফুল করতেছে। তো ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে টমেটো গাছের মধ্যে কি কি পরিচর্যা করলে দ্রুত সময়ের ভিতরে ফলন দিবে। আপনারা কিন্তু ঠিক এইভাবে টমেটো গাছগুলোর মধ্যে পরিচর্যা করে দিতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে কৃষি পরিবার। আপনারা টমেটো চাষ করতে গিয়ে যদি কোনো রকমের অসুবিধার সম্মুখীন হন তাহলেও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর টমেটো চাষ সম্পর্কে যদি আরো বিস্তারিত কিছু জানার থাকে তাহলেও কিন্তু আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য কৃষি পরিবার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।